ফের উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশের পরিস্থিতি। গত কয়েকদিনে পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে এবার ভারতে আসা কয়েক হাজার বাংলাদেশি নাগরিকরা রাতারাতি ফিরছেন নিজেদের দেশে। যে কোনো মুহূর্তে সিল করে দেওয়া হতে পারে ভারত বাংলাদেশ সীমান্ত। এমন আতঙ্ক ছড়াতে ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও প্রয়োজনীয় কাজ, চিকিৎসা, এমনকি আত্মীয় পরিজনদের বাড়িতে ঘুরতে আসার পরিকল্পনা মাঝপথেই ফেলে রেখে দেশে ফিরছে পেট্রাপোল সীমান্তে ভিড় বাংলাদেশি নাগরিকদের। তাই তাদের দেশে ফেরার জন্য পড়েছে লম্বা লাইন। বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি অত্যাচারে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। আর সেই পরিস্থিতিতে ভারত বিরোধী নানা মন্তব্য ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এই পরিস্থিতিতে পেট্রাপোল বন্দর দিয়ে বাংলাদেশে ফিরছে বহু যাত্রী। তবে বাংলাদেশ থেকে আসার সংখ্যা অনেকটাই কম। বিশেষ ভিসায় ভারতে তীর্থ করতে আসছে বৌদ্ধিকরা। এদিকে আমদানি রপ্তানি স্বাভাবিক রয়েছে পেট্রাপোল বন্দর দিয়ে। যে কোনো মুহূর্তেই সিল করে দেওয়া হতে পারে ভারত বাংলাদেশ সীমান্ত। এমন আতঙ্ক ছড়াতে ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও প্রয়োজনীয় কাজ বন্ধ করে, এমনকি চিকিৎসা পর্যন্ত বন্ধ করে আত্মীয় পরিজনদের বাড়িতে ঘুরতে আসার পরিকল্পনা মাঝপথে ফেলে রেখেই ফিরতে হচ্ছে পেট্রাপোল সীমান্ত বন্দর দিয়ে।
ফিরে যাচ্ছে। আমরা জানতে পারছি যে আগামী সোমবার থেকে বর্ডার সিলগালা মেরে দেবে, আমরা বেরোতে পারবো না, সেই ভয়তে আমরা বেরোয় যাচ্ছি। আমাদের ভারতে আত্মীয় স্বজন রয়েছে, আমরা তাদের সাথে যোগাযোগ করি, কিন্তু এই যে কথাটা করলো, আমি গতকালকে আসছি, আজকে আমার চলে যাচ্ছি হচ্ছে আত্মীয় স্বজন রেখে। না, ভারতের সাথে বাংলাদেশের একটা বন্ধু সম্পর্ক, আমাদের বন্ধু ভারত, কিন্তু এই যে বর্তমান যে ইউনূস সরকার, এনজিও সরকার, এ এসে মনে করতেছে ভারত মনে হয় আমাদের সর্বনাশ করতেছে।
কেটে যাচ্ছেন।
হ্যাঁ, এরা বলে এক করে এক, বলে ইলিশ মাছ দেবো না, সেই ইলিশ মাছ আবার টনকে টন দিচ্ছে, বলে অমুক জিনিস দেবো না, আবার টনকে টন সেই জিনিস দিচ্ছে। এরা মানে কি করতেছে আল্লাহ জানে। তারপরে এই যে 23-24 বছরের লোকরে উপদেষ্টা বানাইছে, ওরা একজনের 23-24 বছর নতুন ছেলে, কোনো রাজনীতি বোঝে না, তারা 4টে 5টা মন্ত্রণালয় দিয়ে রেখে দিচ্ছে।
কলেজ
অশান্তি চলছে মানে কলেজ, 10টা কলেজে কয়দিন আগে ভাঙচুর হয়েছে, এক এক কলেজের সেই পিসি টেবিল চেয়ার পর্যন্ত নিয়ে চলে গেছে। যেরকম গণভবন থেকে নিয়ে গেছিলো, ঠিক সেরকম ওই সেম একরকম নিয়ে গেছে সব। শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিকদের বেতন দেয় না কিছু না, সব গার্মেন্টস অনেকগুলো বন্ধ করে দিয়েছে। ইউনুসের নাকি 36টা গার্মেন্টসের জায়গায় ইট এসে সেই গার্মেন্টসগুলো বন্ধ করে দিয়েছে আন্দোলনের কারণে। তো ওই যে কী নাম, এরা চেন মাইরে অ্যারেস্ট করছে, তার জন্য এই সনাতনীরা সাংঘাতিকভাবে খেপে উঠছে বাংলাদেশে, তাদের উপরে লাঠি পিটা করছে, একজন মারাও গেছে।
সারা বাংলাদেশে এখন
পুরো অশান্ত সরকারে বসায় দিয়ে তারা সরে পড়ুক।
বাংলাদেশের তো সাংঘাতিক ক্ষতি হয়ে গেল আর্থিকভাবে।
আর
ধরুন ভারত থেকে চাল ডাল সবই তো যায়, সেটা যদি বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, সব কিছু মানে আমাদের বাজারে যে ঊর্ধ্বগতি, আমাদের বাংলাদেশের বাজারে যে ঊর্ধ্বগতি, চিনি প্রতি কেজি 20 টাকা বাড়িয়ে গেছে, তেল 200 টাকা, গতকালকে থেকে 200 টাকা বিক্রি হচ্ছে সোয়াবিন তেল। হ্যাঁ, একটা ডিম 16 টাকা।
এরকম সব কিছু। আর কাঁচামাল তো আছেই, 80 টাকার নিচে কোনো সবজি নাই,
এবার যদি ভারত বন্ধ করে তো একদম আরো তাহলে
একদম আরো সর্বনাশ হয়ে যাবে বাংলাদেশে। আমরা চাচ্ছি এই তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হোক বা একটা নির্বাচন দিয়ে যে কোনো একটা সরকারে বসায় দিয়ে তারা সরে পড়ুক।
বাংলাদেশের পরিস্থিতি এমনভাবে ঘোলাটে হয়ে গেছে আর কি, বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দল তাদের এক একজনের এক এক মতানৈক্য। বিশেষ করে আমাদের এখন আপনার অন্তর্বর্তীকালীন যে সরকার হয়েছে, যারা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যারা আশেপাশে যারা উপদেষ্টা আছেন, তারা তাদের
এগোতে লাগে না, অসুবিধা নেই।
কার্যক্রম স্বাভাবিকভাবে চালাতে পারছে না এবং তারা তাদের নিজেদের ব্যক্তি স্বার্থের দিকে ভাবছে, তারা দেশের জনগণ বা দেশের মানুষের কথা ভাবছে না। তারা সংস্কার নিয়ে আছে, তারা যে কি সংস্কার করছে তারাই ভালো জানে। আমরা পাশাপাশি দুইটি রাষ্ট্র, ভারত এবং বাংলাদেশ, একে অপরের বন্ধু, এটা আমরা মনে করি। আমাদের সুখী দুঃখী এরা সবসময় আমাদের সাথে আছে এবং থাকে, এটা আমরা জানি। কিন্তু আমাদের উচিত না কখনোই, আমি বলবো, আমি বাংলাদেশের নাগরিক হিসাবে আমি বলবো যে আমাদের কখনোই উচিত না যে একটা দেশকে কটূক্তিভাবে কথাবার্তা বলে সেই দেশকে উস্কিয়ে দিয়ে বা সেই দেশের সরকারকে উস্কানিমূলক বক্তব্য প্রদান করে তাকে উস্কানি হোক বা সেই তার বিরূপ প্রভাব আমাদের সাধারণ বাংলাদেশের যে জনগণ আছে আমাদের উপরে পড়ুক, এটা আমাদের কাম্য না। আমরা চাইছি এর থেকে ভালো কিছু একটা সলিউশন আসুক।